আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আন্তর্জাতিক মানবাধিকার দিবস 2024 পালন উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের প্রস্তুতি সভা।
এটার ভিতরে আর এখন ওইটা আলাদা, সাবজেক্টই আলাদা, জেলা আলাদা। আর কালকে আসিয়ে
সবাই কেন্দ্রীয় কমিটির আন্ডারে।
আমি কোর্টে উঠাবো, মামলা উঠাবো, মামলা উঠাইলে তখন আপনি মনসুর ভাই, তোমার ফটিকছড়ি বললে হতাইবে ন হইতো। ইয়ে নাসিরাবাদত করতে লাগি তার
অদ্য 30/11/2024 রাত 8:30টায় নগরীর নাসিরাবাদ হাউজিং সোসাইটির রোড নং 6, বাড়ি নং 20, বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশন চট্টগ্রাম জেলা শাখার সংগঠক ফজলুল করিম মনসুরের সভাপতিত্বে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
মহানগর স্থগিত। না, না, আমাদের না, বড় বড় রাজনৈতিক দলেরও মহানগর বিএনপির অফিস নাসিরাবাদ, বড় বড় জেলা অফিস কোথায় বলেন তো? বলেন না। বিএনপি
এতে উপস্থিত ছিলেন সংগঠনের chairman advocate Mohammad Jafar Haider, vice chairman Mohammad Abu Hanif, Dhaka মহানগরের সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম সারওয়ার, কেন্দ্রীয় সদস্য এইচ.এম. ইউসুফ, ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত সুবিধা বঞ্চিত শিশুদের স্কুলের শিক্ষিকা বিলকিস বেগম, আমিনুল হক লিটন, মুহাম্মদ আলতাফ হোসেন, মুহাম্মদ হোসেন খান, মুহাম্মদ খালেক জাবেদ, মুহাম্মদ ইফতেখার আহমেদ, আলমগীর, জয়ন্ত প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন,
বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশন বেসরকারি মানবাধিকার সংগঠনের মধ্যে অন্যতম একটি সংগঠন। দেশব্যাপী এটার কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা আন্তর্জাতিক মানবাধিকার দিবসে এবার আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সকাল 9:30টায় বর্ণাঢ্য র্যালি সড়কে প্রদক্ষিণ করবে। এরপরে আমরা দিবসের তাৎপর্য এবং গুরুত্ব তুলে ধরে সেমিনারের আয়োজন করেছি। আমাদের সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত সভাপতি ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকন এবং
আন্দোলন শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও শ্রদ্ধা জানাই। আমাদের মানবাধিকার পুরা বাংলাদেশ ব্যাপী প্রোগ্রামটা হচ্ছে, সে তারই ধারাবাহিকতায় আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসাবে 10ই ডিসেম্বর বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা মানবাধিকারকে কিভাবে শক্তিশালী করা যায়, সামনের দিকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, আমাদের সমাজের অবহেলিত নারী, শিশু, বঞ্চিত শিশু এবং যারা বৈষম্য বিরোধের শিকার।
আসসালামু আলাইকুম। আজকে মানবাধিকার সংগঠনের আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন মানবাধিকার সংগঠনের চেয়ারম্যান জনাব জাফর হায়দার চৌধুরী, ভাইস চেয়ারম্যান আবু হানিফ ভাই, ঢাকা মহানগর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার ভাই। আজকের আলোচনা সভায় আমাকে দায়িত্ব দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন যাতে আমি দায়িত্ব পালন করতে পারি। সবাইকে ধন্যবাদ।
আগামী 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপন উপলক্ষে আমাদের বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে ঢাকায় বিশেষ র‍্যালি। আমাদের এই বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের অগ্রযাত্রা দিনের দিন বেড়ে যাবে এবং আমরা চাই আমরা বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের সারা বাংলাদেশে প্রসারিত হোক, সবাই সম্মিলিতভাবে কাজ করা এগিয়ে যাবেন, এই আশা।
বিলকিস বেগম বলে আপনার এক নামে আপনার পরিচয়। এই যে আপনাদের মানবাধিকার, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার এই যে আপনি একজন সদস্য হিসেবে দীর্ঘদিন কাজ করছেন, এই যে এই দিবসটি আপনি কিভাবে দেখছেন?
এই দিবসটি খুব ভালো মতো দেখছি। সবাইকে চাই আমরা একসাথে মিলে কাজ করি। আর আমার স্কুল আছে, অনেকগুলো বাচ্চা আছে, আমাদের যেন সবাইকে মিলে
আমাদের সকলকে মানবাধিকারের মর্ম ও গভীরতা উপলব্ধি করতে হবে। মানবিক মর্যাদা রক্ষা, ন্যায়সঙ্গত ও সাম্যবাদী সমাজ নিশ্চিত করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্র তার প্রশাসন, বিচার ও আইন বিভাগের মাধ্যমে জনমানবাধিকার রক্ষায় কাজ করবে এবং করে যাচ্ছে। 2009 সাল থেকে মানুষের জীবনমান উন্নয়ন, দারিদ্র্য হ্রাস, শিক্ষা ও চিকিৎসার সুযোগ বিস্তার, শিশু ও মাতৃত্বের হার হ্রাস, নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক নানা সূচকে তাৎপর্যপূর্ণ সাফল্য অর্জন করেছে। শুধু জাতীয় পর্যায়ে নয়, বিশ্ব পরিবারের অংশ হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলেও মানবাধিকার সুরক্ষায় তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। সহজাত মর্যাদার স্বীকৃতি ছাড়া বিশ্বের শান্তি, স্বাধীনতা এবং ন্যায় বিচারের ভিত্তি রচনা করা সম্ভব না। অভাব ও শঙ্কামুক্ত জীবনাচারের মধ্যে মানুষ ধর্ম ও স্বাধীনতা ভোগ করবে। মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রের মাধ্যমে বিশ্বব্যাপী মানবাধিকার, মানবদেহের মর্যাদা ও মূল্য এবং নারী পুরুষের সমান।